স্বল্প বাজেটের মধ্যে যারা অ্যাকোয়ারিয়াম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে দেখানো হয়েছে একদম কিভাবে সাধারণ জিনিসগুলো দিয়ে আমরা সেট আপ করতে পারি। এখানে ব্যবহার করা হয়েছে পেট্রিফাইড উড এবং সাবস্ট্রেট হিসাবে ব্যবহার করা হয়েছে কিছু স্যান্ড। আর কাস্টমারের বাজেট যেহেতু আমাদের সবসময় মাথায় রাখতে হয়, তাদের বাজেট অনুযায়ী কিছু প্ল্যান্টস দেওয়া হয়েছিল। তো যে প্ল্যান্টসগুলো আমরা ইউজ করেছি সেক্রেটারি এবং হেয়ার গ্রাস, তো এগুলো দুদিন পর কার্পেটিং করতে সহযোগিতা করবে। এখন যেহেতু অল্প কিছু দিয়েছি, কিন্তু কিছুদিন পরে এটি ছড়িয়ে যাবে। এই ধরনের ট্যাঙ্কগুলো পরিষ্কার করতেও সহজ, বেশি ঝামেলা নেই এবং আপনি চাইলে যে কোনো ছোট মাছ রাখতে পারবেন। তবে সেট আপ করার সময় কিছু জিনিস আমরা হয়তো স্কিপ করি বা আমরা দেখাই না, বা অনেক সেট আপেই আসলে এটা দেখায় না। আপনারা যদি চান, যেহেতু এগুলো লোটেক ট্যাঙ্ক করা হয়েছে, তাই সেক্ষেত্রে হয়তো কিছু গ্রাউন্ড ফার্টিলাইজার ইউজ করতে পারেন। তবে বেশি প্ল্যান্টস থাকলে যেমন দেখতে সুন্দর লাগে, তেমনি মাছের জন্য ভালো। এখানে দেখানো হয়েছে কিভাবে ট্যাঙ্ক সেট আপ করতে হয়। তো যদি এরকম আরও ছোট ছোট ভিডিও দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।